আলাইকুম। যে ডিভাইসটি আপনারা এখন আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জয়রুমের একটি ব্লুটুথ স্পিকার, যার মডেল হচ্ছে Joyroom J R M S zero one. এই স্পিকারটিতে আপনারা পাচ্ছেন একটি এম্বিয়েন্ট লাইট, দেখতেই পাচ্ছেন এটা রুমে কিন্তু একটা অসাধারণ ভাইব ক্রিয়েট করেছে। এর দেয়ালগুলোতে কিন্তু লাইটটা পড়ে খুব সুন্দর হয়ে গিয়েছে। তো এরকম একটি ব্লুটুথ স্পিকার কিন্তু আপনার রুমের পরিবেশকে একদম পরিবর্তন করে দিবে। আর এতে পাচ্ছেন বাইশশো এমএএইচ এর একটি ব্যাটারি, সো লং টাইম আপনাকে ব্যাটারি লাইফ এটা প্রডিউস করবে। আর এটা three sixty degree sound produce করে, সো আপনার রুমে এটা খুব সুন্দর একটা ভাইব ক্রিয়েট করবে। পাশাপাশি আপনি গান বা মিউজিক শুনে আপনি খুবই ভালো একটা ফিল করবেন। পাশাপাশি এতে পাচ্ছেন আপনারা Bluetooth five point three, so ল্যাটেন্সির পরিমাণ একদমই থাকবে না। আর হাইফাই স্টেরিও সাউন্ড কিন্তু এটা সাপোর্ট করে। তো বুঝতেই পারছেন এত অসাধারণ একটি ব্লুটুথ স্পিকার যাতে পাচ্ছেন এত এত ফিচার, যেটা আপনার রুমকে একদম ডেকোরেট করে দিবে, আপনার নর্মাল রুমকে একদম স্পেশাল করে দিবে। তো অর্ডার করতে কমেন্ট করুন, আমাদেরকে ইনবক্সও করতে পারেন। Joyroom M S zero one আমাদের কাছে পাচ্ছেন সব থেকে বেস্ট প্রাইসে। টিকটকে ভিডিওটি দেখলে আপনি চাইলে আমাদের ফেসবুক পেজে কিন্তু যোগাযোগ করতে পারেন, সেখান থেকে আপনি অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি চাইলে এটা হোম ডেলিভারি নিতে পারবেন। Thank you so much.